বারাসাত স্টেশনে রেল পুলিশের তৎপরতা চোখে পড়ার মতো। প্রত্যেকটি যাত্রীকে থার্মাল স্ক্যানিংয়ের পর তবেই স্টেশনে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে। তবে ট্রেনের ভেতরের চিত্রটা কিন্তু একেবারেই আলাদা। ভেতরে যে চিত্র দেখা যাচ্ছে তা সমস্ত গাইডলাইন ভেঙে দিয়েছে।
বনগাঁ মাঝেরহাট লোকাল, বনগাঁ শিয়ালদা লোকাল ও হাসনাবাদ শিয়ালদা লোকালে উপচে পড়া ভিড়। ট্রেনের মধ্যে কোনো দূরত্ববিধি মানা হচ্ছে না বললেই চলে। এই বিষয়ে রেল পুলিশের কোনো নজরদারি নেই বললেই চলে। বারাসাত জংশন মানুষের সংখ্যা এখানে বেশি, সব ট্রেন দাঁড়াবে জংশনে, সেখানে পুলিশের তৎপরতা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন, বারাসাত জংশন থেকে ট্রেন ছাড়ার পর কি তা মানা হচ্ছে? ট্রেনের ভিতর কি সামাজিক দূরত্ব মানা হচ্ছে? সত্যিটা হচ্ছে এটা কোনোদিনই সম্ভব নয়। ট্রেনের সংখ্যা বাড়ালে কিছুটা ভিড় শিথিল হলেও সামাজিক দূরত্ব কোনোদিনই মানা সম্ভব নয়। এর থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় ভ্যাকসিন, যার কোনো সদুত্তর এখনো আসেনি। অন্যদিকে রেল ফের একবার বৈঠকে বসবে লোকাল ট্রেনের সংখ্যা বাড়ানোর ব্যাপারে। ধীরে ধীরে সবকিছুই চালু হয়ে গেছে, দেওয়া হয়েছে নানান গাইডলাইন। তবে গাইডলাইন মেনে সাধারণ মানুষ কতটা চলতে পারবে তা নিয়ে বিস্তর প্রশ্নচিহ্ন। যদি এইভাবে লোকাল ট্রেন চলে তাহলে সপ্তাহ দুয়েক পর সংক্রমণ এ রাজ্যের কোথায় গিয়ে দাঁড়ায় তা সত্যিই বড় প্রশ্নের মুখে।